তখন এই রাস্তাটা নতুন করে, আর প্রায় আপনার তিন চার বছর আগের ঘটনা। তখন যেটা হয়েছিল আর কি, তখন দেখা যাচ্ছে যে এই রাস্তাটা পুরো পানির তলে ডুবে গেছিলো। ডুবে গেছিলো মানে প্রায় আপনার দুই হাতের মতো, দুই হাত আড়াই হাত পানি হয়ে গেছিলো। তো এই বাইকটা নিয়ে আমি পুরো এই পর্যন্ত পুরো চালাই গেছিলাম। আর স্রোতও ছিল প্রচণ্ড পরিমাণে। আর পিছনে ছিল হচ্ছে আমার এক দাদা, উনি কি বলবো, উনি বুঝতেই পারে না, উনি বলছে যে চালাই যা, সমস্যা নাই আর কি। তা আমিও চালাই গেছি, সমস্যা নাই, ঠিক আছে। পরে বুঝলাম আর কি যে কাজটা বেশি এটা ভালো করি নাই আমি। আপনার তিন চার বছর হয়ে গেছে আর কি, তিন চার বছর আগে। এখানে এখন তো মেবি হয় না আর কি, কিন্তু কিছুদিন পরে বর্ষা সিজনে হইলেও হইতে পারে এটা আর কি। আর এই রাস্তাটা তখন ছিল প্রচণ্ড পরিমাণে ভাঙা, এখন তো যা হোক ভালো আর কি। তখন এইখান দিয়ে সিঙ্গেলে চালায় আসতে আমার একটা অবস্থা খারাপ হয়ে যেত, এতটা বাজে অবস্থায় রাস্তাটা ছিল। এই যে গাড়ির তলে ইট পড়ছে, এই বাড়ি স্লিপ করছিল আর কি। মানে টায়ার তলে যদি ইট পড়ে তাইলে দেখা যাচ্ছে যে একটু বড় সংখ্যক পড়লেই আসলে হয়ে যায়, অবস্থা খারাপ। সো কিছু করার থাকে না আর কি। এখন দেখা যাক কোন পর্যন্ত এই রাস্তা আছে আর কি। আমি সঠিকভাবে জানি না কোন পর্যন্ত এই রাস্তাটা আছে, মেবি সামনে পর্যন্ত আছে যতদূর জানি আর কি, এখন বলা যায় না। না, রাস্তাটা পুরোটুকুই এরকম আর কি। সো এটা হচ্ছে বড়ইহাটির ভেতরের রাস্তা আর কি। সো এই যে আপনার হচ্ছে বড়ইহাটির পিচির যে রাস্তাটা ওইটা। তো এইখানে একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের মোড় আছে আর কি। আমার মনে হয় মানে আমি ভিডিও যখন এডিট করি তখন আমার মনে হয় কি যে ক্যামেরা অ্যাঙ্গেল আরেকটু নিচে হতো তাইলে দেখা যাচ্ছে আরেকটু ভালো হতো, এরকম আসলে আমার কাছে মনে হয়। সো যদি আপনাদের কাছে এরকমটা মনে হয়, মানে নিজের পার্সোনাল ওপিনিয়ন থেকে আসলে কোনো কাজ করা ঠিক না, তারপরেও আর কি যদি আপনাদের কাছে মনে হয় যে আরেকটু নিচে হলে বা ভালো হয়, অথবা যারা মোটো ব্লগিং করেন তারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের একটু সাজেস্ট করে দেবেন। যদি ওটা নিচা করতে হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিচা করে দিলাম আর কি। কেউ ফোন টোন মনে হয় দেয় নাই, দিলে তো টের পাতাম আর কি, বাস্তব। আবার এই পাশের রাস্তাগুলো মোটামুটি খারাপ না আর কি, এটা আবার ভালো রাস্তা। তো দেখা যাচ্ছে যে অনেক সময় আগে বেরোইছি বাড়ি থেকে, এখন পর্যন্ত আর কি পৌঁছই নেই, এটা হচ্ছে একটা ব্যাপার, এছাড়া তেমন কিছু না।
এইখানে মানে প্রতিটা ঘরে এক একটা করে মানে ঘের, ঘের যেটাকে বলে আর কি, পুকুর ঘের আছে আর কি। কারণ হচ্ছে যে এইখানের মানুষ প্রথমত ঘেরে হচ্ছে আপনার মাছ চাষ করে, দ্বিতীয় হচ্ছে ঘেরের যে পাড়ি থাকে, মানে পাড়িতে মানে চারিপাশে মাটিতে চৌকো যে ইরা থাকে আর কি, ওটাকে পাড়ি বলা হয়। সো ওই পাড়িতে যেটা করে সেটা হচ্ছে যে কাঁচা ফসল।